সবাইকে জয় যিশু। আজকের প্রার্থনার ভিডিওতে যিশুর নামে আপনাকে স্বাগতম জানাই। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুক। আজকের প্রার্থনাটি গীতসংহিতা একানব্বই থেকে, যা সবচেয়ে শক্তিশালী বাইবেল ভিত্তিক প্রার্থনা। গীতসংহিতা একানব্বই প্রার্থনায় রয়েছে ঈশ্বরের বাক্য শক্তি, যা আপনাকে সুরক্ষিত করবে এবং আপনার জীবন থেকে শয়তানের সকল বন্ধন ভেঙে ফেলবে। বন্ধু, কিভাবে আমরা শক্তিশালী প্রার্থনা করব এবং কিভাবে শয়তানের হাত থেকে রক্ষা পাব তা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন এবং আপনার জীবনে অনেক আশীর্বাদ নিয়ে আসবে। বন্ধু, আমি চাই না এই প্রার্থনা আশীর্বাদটি কেউ মিস করুক। যদি আপনি প্রার্থনায় যুক্ত থাকেন তাহলে ঈশ্বরের আশীর্বাদ আপনি অবশ্যই পাবেন। আমেন। আজ আমরা গীতসংহিতা একানব্বই প্রার্থনা করতে যাচ্ছি, যা আপনার বাড়ি এবং পরিবারের শান্তি নিয়ে আসবে। ঈশ্বর আপনাকে নিশ্চিত আশীর্বাদ করবেন। আমি চাই আপনি আমার সাথে এই প্রার্থনা করুন, আমার সাথে সাথে আপনিও করবেন হৃদয় দিয়ে। বন্ধু, গীতসংহিতা একানব্বই একটি শক্তিশালী প্রার্থনা, যা আমি আগেই বলেছি। তাই comment বক্সে আপনার নাম এবং আপনার পরিবার বা প্রিয়জনের নাম লিখুন, কারণ আমরা প্রার্থনা করব। বন্ধু, আমি চাই আপনি লাইক বাটন প্রেস করুন, কারণ ইউটিউব জানে যে আপনি কি দেখছেন, যে কারণে লাইক বাটনটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, যাতে এরকম আরও শক্তিশালী প্রার্থনার ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। বন্ধু, এখন আপনার হৃদয় প্রস্তুত করুন এবং শুনুন, আমি আপনাকে কিছু নির্দেশনা দেই। আপনি এই প্রার্থনা চাইলে বারবার শুনতে এবং করতেও পারেন।
বন্ধু, পরপর যদি সাত দিন এই প্রার্থনাটি শোনেন এবং করে থাকেন তাহলে অনেক আশীর্বাদ আপনি লাভ করবেন। কারণ সাত নম্বর একটি অত্যন্ত শক্তিশালী আত্মাধিক সংখ্যা। এখন আমি আপনার সাথে গীতসংহিতা একানব্বই এই প্রার্থনাটি করতে যাচ্ছি। আশীর্বাদ এবং বিজয়ের শক্তিশালী প্রার্থনা শয়তানের সমস্ত বন্ধন ভাঙবে আপনার জীবন থেকে এবং আপনার পরিবারে সুরক্ষা আসবে। আসুন শুরু করি। মহান ঈশ্বরের আশ্রয়ে যে বাস করে সে সর্বশক্তিমানের ছায়াই থাকে। সদাপ্রভুর সম্বন্ধে আমি এই কথা বলবো, তিনি আমার আশ্রয় ও আমার দুর্গ, তিনি আমার ঈশ্বর যার উপরে আমি নির্ভর করি। তিনি তোমাকে শিকারীদের ফাঁদ থেকে আর সর্বনাশা মড়কের হাত থেকে রক্ষা করবে। তার পালকে তিনি তোমাকে ঢেকে রাখবে, তার ডানার নিচে তুমি আশ্রয় পাবে। তার বিশ্বস্ততা তোমার ঢাল ও দেহ রক্ষাকারীর বর্ম হবে। রাতে বিপদ আর দিনের আক্রমণকে তুমি ভয় করবে না। ভয় করবে না অন্ধকারে চলমান মড়ককে কিংবা দুপুরে ধ্বংসকারী আঘাতকে। হয়তো তোমার একদিকে পড়বে হাজারখানেক আর হাজার দশেক পড়বে অন্যদিকে, কিন্তু এসব তোমার কাছেই আসবে না। দুষ্ট লোকেরা কেমন পাওনা পায় তুমি কেবল তা চোখেই দেখবে। হে সদাপ্রভু, তুমি আমার আশ্রয় স্থান, তুমি স্থির করেছ মহান ঈশ্বর তোমার বাসস্থান। সেজন্য তোমার কোনো সর্বনাশ হবে না, তোমার বাড়ির উপর কোনো আঘাত পড়বে না। কারণ তিনি তার দূতদের তোমার বিষয়ে আদেশ দেবেন, যেন সব অবস্থায় তারা তোমাকে রক্ষা করে। তার হাত দিয়ে তোমাকে ধরে ফেলবেন, যাতে তোমার পায়ে পাথরের আঘাত না লাগে। তুমি সিংহ আর কেউটে সাপের উপর দিয়ে হেঁটে যাবে, যুব সিংহ এবং সাপকে পায়ে দলে যাবে। সদাপ্রভু বলেছেন, ভালোবাসা দিয়ে যে আমাকে আঁকড়ে ধরেছে তাকে আমি রক্ষা করব। আমি তাকে বিপদের নাগালের বাইরে রাখব, কারণ সে আমাকে সত্যিই চিনেছে।
সে আমাকে ডাকলে আমি তাকে সাড়া দেব। বিপদের সময়ে আমি তার সঙ্গে থাকব, তাকে আমি রক্ষা করব আর সম্মানের স্থানে বসাব। অনেক আয়ু দিয়ে আমি তাকে খুশি করব। আমার উদ্ধারের কাজ আমি তাকে দেখাবো। হে আমার পিতা, এই সময়ে তোমাকে সম্মান করি। তুমি সর্বশক্তিমান ঈশ্বর, যিনি এই পৃথিবীর সৃষ্টিকর্তা। তুমি স্বর্গ ও পৃথিবীর জিহ্বা রাফা ঈশ্বর, অর্থাৎ যিনি আমাদের সুস্থ করেন। তুমি জিহ্বা জিরি ঈশ্বর, যিনি আমাদের যোগানকারী। তুমি জিহ্বা শালোম ঈশ্বর, অর্থাৎ যিনি আমাদের শান্তি দেন। তুমি সেই ইলোহিম ঈশ্বর, যিনি সব কিছু সৃষ্টি করেছেন। হে ঈশ্বর, গীতসংহিতা একানব্বই প্রার্থনায় আমি সমস্ত মন্দ শক্তির বন্ধন ভাঙতে তোমার অনুরোধ করছি। আমার জীবন থেকে সমস্ত অশুভ শক্তির বন্ধন ভেঙে ফেলো। আমার পারিবারিক জীবন এবং আর্থিক জীবনের এই এবং স্বাস্থ্য থেকে সমস্ত শয়তানের বন্ধন ভেঙে ফেলো। হে সর্বশক্তিমান ঈশ্বর, তুমি তো শক্তিশালী স্বর্গদূতদের নির্দেশনা দাও যেন তারা আমাকে, আমার পরিবারকে এবং আমাদের ঘরবাড়ি সুরক্ষিত রাখে। এখন তোমার শক্তি দিয়ে আমাকে স্পর্শ করো। তোমার রক্ত এবং অভিষেক দ্বারা আমাকে সুরক্ষিত রাখো। তোমার বাক্য বলে, গীতসংহিতা একানব্বই বলে, যে কোনো বিপদ বা মন্দ কিছু আমাদের জীবনে ঘটবে না। তাই হে পিতা ঈশ্বর, আমার বাড়ির মধ্যে এবং চারপাশ থেকে প্রতিটি অভিশাপ ভেঙে যাক এই মুহূর্তে। গীতসংহিতা একানব্বই প্রার্থনায় আমি ঘোষণা করছি যে বন্ধন এবং অভিশাপ ভেঙে চুরমার হয়ে যাক। যে কেউ আমাদের ক্ষতি করতে চায়, তবে তার সেই মন্দ শক্তির বন্ধন ভেঙে যাক। হে ঈশ্বর, সমস্ত রোগ ব্যাধি অসুখ যা কিছু আমাদের কষ্ট দিচ্ছে তা তোমার শক্তিতে ভেঙে ফেলো। এই শক্তিশালী প্রার্থনায় আমি একটি ঘোষণা করি, এই মন্দ শক্তি বের হয়ে যাক আমাদের জীবন থেকে যিশুর নামে। সর্বশক্তিমান পিতার বাক্য বলে যে তুমি আমাদের ফাঁদ থেকে উদ্ধার করবে। তাই আমার ঈশ্বর, আমি ঘোষণা করি এই প্রার্থনার মাধ্যমে সকল প্রকার ফাঁদ থেকে তুমি আমাকে রক্ষা করবে, সমস্ত বিপদ থেকে, ঘটনা থেকে, আক্রমণ থেকে, চক্রান্ত বা ষড়যন্ত্র থেকে।
আমার এই জীবনে আমি সর্বশক্তিমানের আশীর্বাদ ঘোষণা করছি প্রভু যীশু খ্রিস্টের নামে, আমেন। বন্ধু, যদি আজকের এই প্রার্থনা বিশ্বাস সহকারে শুনে থাকেন তাহলে এই প্রার্থনা অবশ্যই ঈশ্বর শুনেছেন এবং আপনি আশীর্বাদ প্রাপ্ত হয়েছেন। বন্ধু, আজকের ভিডিওটি এতটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।